আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কত পিস বাচ্চা নিয়েছেন?
19টা ভাই।
19টা বাচ্চা না? সব আশেপাশে দেওয়া আছে, বাধাও আছে না?
বাধা আছে,
এগুলা কি কি জাতের বাচ্চা আছে ভাই?
এগুলো আপনাদের শিরোহী আছে, হ্যাঁ, মেয়ে বাচ্চা।
শিরোহী, মেয়ে বাচ্চা সব। বাচ্চাগুলো আর বয়স কতদিন করে ভাই?
এগুলো আপনার বয়স হলো 4 মাস, 4.5 মাস।
4.5 মাস, 4 মাস এরকমই। এগুলার দাম কেমন কি চাচ্ছেন?
জোড়া দাম যাচ্ছে ভাই 25,000।
জোড়া 25,000, মানে 12.5 করে।
12.5।
সিঙ্গেল নিলে তো সিঙ্গেল নিতে পারবে।
সিঙ্গেল নিতে পারবে। আর একটা পাঁঠা বাচ্চা আছে ভাই,
পাঠার বাচ্চা না? বয়স কত চলছে ভাই এটা?
এটা পাঁঠার বাচ্চার বয়স মোটামুটি 4.5 মাস হবে, একই বাচ্চা।
4.5 মাস, একই বাচ্চাই। এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে 18,000 টাকা।
18,000।
চা দাম 18, নিলে কম আছে।
মানে দাম দর দাম করতে পারবে।
হ্যাঁ, দর দাম।
দেখি তার ভাগ্যা।
মুখটা কাছে থেকে দেখা দেন।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। ভাই, এগুলা কি কি খায়?
এগুলো আপনার খায় আওর, ভুসি।
আওর, ভুসি, কাঁঠালের পাতা এগুলাই।